নমস্কার সকলকে। তো বন্ধুরা, এই জায়গায় দাঁড়িয়ে কোথাও যেন মনে হচ্ছে মোহনবাগান দল আইএফএ শিল্ডকেও গুরুত্ব দিচ্ছে না। এই মোহনবাগান সুপার জায়ান্ট দলটা শুধুমাত্র আইএসএলকে গুরুত্ব দেওয়ার জন্যই ফুটবল খেলছে এই মুহূর্তে। তার কারণ কি, অবশ্যই সেই বিষয়টা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে এই ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে রাখি, সেটা খেলা সম্পর্কিতই কথা, যেটা হলো গতকাল কিন্তু আবার ভারত পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। ভারত হারিয়েছে পাকিস্তানকে অষ্টআশি রানে, মানে পরপর চারটে রবিবার, চারটে রবিবারই ভারতের নাম। প্রথম তিনটে রবিবার তো তোমরা মোটামুটি সবাই জানো যে এশিয়া কাপ চলছিল, সেই এশিয়া কাপের গ্রুপ পর্বের দুটো ম্যাচে হারিয়েছে। একটা গ্রুপ পর্বের ম্যাচ ছিল, একটা ছিল টপ ফোরের ম্যাচ এবং তারপরটা ছিল ফাইনাল, সেখানে হারিয়েছে। তবে গতকাল ছিল মহিলা দলের খেলা, মহিলা বিশ্বকাপ হচ্ছিল, ওমেন্স বিশ্বকাপে ভারত পাকিস্তান খেলা পড়েছিল, সেখানেও সেই একই চিত্র, হ্যান্ডশেক হয়নি, টসের পরে শুধু ওই দেখা করে চলে যাওয়া দুই দলের ক্যাপ্টেনের মধ্যে, খেলা শেষেও কোনো হ্যান্ডশেক হয়নি। তো সেখানেও ভারত অষ্টআশি রানে পরাজিত করে পাকিস্তানকে। তো বলা যায় এই মুহূর্তে চার শূন্য এগিয়ে আছে ভারত। তো যাই হোক, এই ছিল ছোট ক্রিকেট নিয়ে আপডেট, ক্রিকেট নিয়ে কথা। এবার যদি ফুটবলের মেন টপিক নিয়ে কথা বলি এই ভিডিওর, তো দেখো, যেটা প্রথমেই বললাম, শুধুমাত্র আইএসএল খেলার জন্যই যেন এই মোহনবাগান সুপার জায়ান্ট দলটা এই মুহূর্তে ফুটবল খেলে। তার কারণটা কি দেখো, একটুখানি অতীত নিয়ে কথা বলি, দু তিন দিন আগের কি এক সপ্তাহ আগের, সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখে যখন অ্যানাউন্স হয়ে গেল যে মোহনবাগান দল আইএফএ শিল্ড খেলবে, তখন কিন্তু এই বিষয়টা নিয়ে বেশ কয়েকজন মোহনবাগান সমর্থক বেশ আনন্দিত হয়েছিল। অ্যাকচুয়ালি আমিও হয়েছিলাম যে মোহনবাগান দল আইএফএ শিল্ড খেলবে। প্রথমে বলছিল খেলবে না, বা শোনা যাচ্ছিল খেলবে না, তবে তারপরে যে খবরটা এলো, মোহনবাগান শুধুমাত্র দেশীয় স্কোয়াড নিয়ে যাবে ইরান, এতে কিন্তু আরও খুশি হয়েছিলাম যে অ্যাটলিস্ট ইরান যাচ্ছে, অ্যাটলিস্ট সেপাহানের বিরুদ্ধে খেলছে, at least A F C champion league two থেকে ব্যান খাবে না, বিতাড়িত করবে না বা ডিসকোয়ালিফাই করবে না। কিন্তু সেটা হলো না। শেষ পর্যন্ত দেখা গেল মোহনবাগান দল এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচগুলো খেলতে ইরান গেল না এবং এএফসি থেকে ব্যান হয়ে গেল। এএফসি সেই গ্রুপ থেকে মোহনবাগানের ম্যাচটাকেও গণ্য করেনি, পুরোপুরি ডিসকোয়ালিফাই করে দিয়েছে। তো এইবার যে আইএফএ শিল্ড খেলা হবে, আজকে ছ তারিখ, আইএফএ শিল্ডের ম্যাচ আছে ন তারিখ, মোহনবাগানের ম্যাচ। আজ পর্যন্ত মানে গতকাল পর্যন্ত মোহনবাগান দল প্র্যাকটিস করেনি। সেই যে এক সপ্তাহ আগে মোহনবাগানের সমস্ত প্লেয়ার ছুটি কাটাতে গেছে, ছুটি এখনো কাটাচ্ছে, আজ থেকে প্র্যাকটিসে নামার কথা আছে। দেখো, আমার কাছে কথা, তোমরা যারা এই মুহূর্তে স্টুডেন্ট আছো বা অতীতে স্টুডেন্ট লাইফটা কাটিয়ে এসেছো, তাদের জন্য আমি উদাহরণটা দিই যে মনে করো তোমার পরীক্ষা ন তারিখে, তুমি ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই তিন দিন পড়াশোনা করলে, তার এক সপ্তাহ পর্যন্ত কিচ্ছু পড়াশোনা করোনি, ঘুরে ঘুরে কাটিয়েছো, বাড়িতে বসে রিল্যাক্সে ফোন ঘাঁটছো, অন্য কোথাও ঘুরতে গেছো, এবং ওই এক সপ্তাহ আগের আবার কিছুদিন ওই দশ পনেরো দিন একটু পড়াশোনা করেছো। তবে তোমার প্রস্তুতি পুরোপুরি নয়। প্রস্তুতি পুরোপুরি নয় কেন বলছি? প্লেয়ারগুলোর ফিটনেস কিন্তু পুরোপুরি এখনো আসেনি। তো এই মতো অবস্থায় তুমি কত ভালো পরীক্ষা দিতে পারবে? তোমার কাছে তো চেনা প্রশ্নও কঠিন লাগবে, চেনা প্রশ্নের উত্তরটাও তো একটু হলেও মনে হবে ভুলে গেছি ভুলে গেছি। ঠিক এই জায়গায় বা ঠিক এই রকমই কি হতে চলেছে মোহনবাগান দলের? দেখো, আর মাঝখানে মাত্র দুদিন আছে। আজকের দিন প্র্যাকটিস করবে, কালকের দিন এবং পরশু দিন, তারপরেই নামবে গোকুলাম কেরালার বিরুদ্ধে। আর গোকুলাম কেরালা আই লিগের ক্লাব ঠিকই, কিন্তু অতটাও কি সোজা হবে এই গোকুলাম কেরালাকে হারানো? একবার মনে আছে এএফসি কাপে কিন্তু গোকুলাম কেরালাই মোহনবাগানকে চার দুই বা চার এক এরকম একটা গোলে কিছু হারিয়েছিল। আমার যদিও মনে নেই এই মুহূর্তে সঠিকভাবে রেজাল্টটা। তখন বোধহয় জুয়ান ফেরান্দোর আন্ডারে খেলতো মোহনবাগান দল। তো যাই হোক, হারিয়েছিল তো। এই আই লিগের ক্লাবগুলোর তো ক্ষমতা আছে, আই লিগের প্রথম তিন চারটে ক্লাবের অ্যাটলিস্ট ক্ষমতা থাকে আইএসএল এ আসার, সেই কারণেই কিন্তু আই লিগের চ্যাম্পিয়ন দল আইএসএল এ ইনক্লুড হয়। তো জানি না কতটা সফলতা পাবে এই বছর আইএফএ শিল্ডে মোহনবাগান দল। আমার কিন্তু কোথাও মনে হচ্ছে মোহনবাগান দল এই বছর আইএফএ শিল্ডকেও গুরুত্ব দিচ্ছে না, শুধুমাত্র আইএসএল নিয়েই পড়ে আছে। কারণ কি, এখানে যে ইনভেস্টর আছে সে শুধু টাকা চায়, যে সে যত টাকা ইনভেস্ট করছে তার দ্বিগুণ টাকা, তার তিনগুণ টাকা কিভাবে তুলে আনবো সেইটাই সে চাইবে, এটাই স্বাভাবিক আছে। আর আইএসএল এতটাই বেশি ক্রেজ হয়ে গেছে আমাদের ভারতে, আর এত বেশি দর্শক আসা যাওয়া করে, এত বেশি অ্যাড, সেই কারণে কিন্তু আইএসএল থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম হয়, হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারে ফ্র্যাঞ্চাইজিগুলো, হিউজ পরিমাণ টাকা ঢোকে এই ইনভেস্টরগুলোর কাছে। তো সেই কারণেই আমার যেন কোথাও মনে হচ্ছে মোহনবাগান দল শুধুমাত্র আইএসএলকেই গুরুত্ব দিচ্ছে, এবং তার থেকেও বড় কথা এই আইএফএ শিল্ডটাকে কিন্তু গুরুত্ব এই বছর দিচ্ছে না। কিন্তু উল্টো দিকে দেখতে গেলে ইস্টবেঙ্গল দলকে দেখো, তারা কিন্তু সঠিক সময়ে প্র্যাকটিস শুরু করেছে, সঠিক জায়গায় প্লেয়ারগুলোকে ইনক্লুড করেছে। গত বছর যেসব জায়গায় দুর্বলতা ছিল এই ইস্টবেঙ্গল দলের, ঠিক সেই জায়গাগুলোতেই কিন্তু কাজ করেছে, ভালো ভালো প্লেয়ার আনিয়েছে। তো এই বিষয়ে তোমাদের কার কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। তবে জানি যারা ভিউয়ার্স আছো তাদের মধ্যে বেশ কয়েকজন এমনও আছো যে চটি চাটা মাল আছে, মানে কি বলবো একটু খারাপ ভাষা বললাম, তো তারা এই প্লেয়ারটা ঘুরছে এইসব হচ্ছে, তারা এতেই খুশি আছে। আইএফএ শিল্ড খেলছে তাও এই দু একদিন প্র্যাকটিস করে, বা এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচ খেললো না, সেখান থেকে দলকে বয়কট করে দেওয়া হলো, এই সমস্ত জিনিসগুলোতেই তারা খুশি আছে। কারণ গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম জেসন কামিংস ঘুরতে গেছে এই বিষয়টা নিয়ে, তাতে একটা দর্শকের কিভাবে ফাটছে, মানে সে আবার কমেন্টে অনেক কিছু বলতে এসেছে, তো তাকে তোমাদের মধ্যেই আবার দু একজন দর্শক তাকেও ভালো রকম বলে দিয়েছো। তো যাই হোক, কি উদ্দেশ্যে বলছি কি না, যারা আমার ডেলি ভিউয়ার্স আছো তারা বিষয়টা ভালোভাবে জানো।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তোমাদের মতামতটা, এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.